আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখছেন আমার পাশে এটি হচ্ছে যে বারোমাসি থাই কদবেল গাছের চারা এবং এই গাছটার হাইট খুব বেশি নয়, খুব বেশি হলে 2 ফিট হবে। তবে এই গাছটাতে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, একেবারে গোড়া থেকে শুরু করে প্রতিটা ডগায় এবং আগা পর্যন্ত ফুল চলে এসেছে এবং কোথাও কোথাও কিন্তু এর মধ্যে গুটি টিকতেও শুরু করেছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এ ধরনের গাছগুলো আমাদের New Agro নার্সারিতে অ্যাভেলেবল রয়েছে। তো আজকে আমি আসলাম মূলত এই গাছটি আমাদের ছাদ বাগানে রোপণ করবো এর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি এবং আমাদের নার্সারিতে গাছগুলো এভাবেই থাকে, আমরা সারা বছর নিবিড় যত্ন পরিচর্যার মাধ্যমে রাখি। আর এই গাছগুলো হচ্ছে যে কলম করা, গ্রাফটিং করা, এর জন্য অতি দ্রুত ফল চলে আসে। তাছাড়া এমনিতে আপনার যেগুলো সিড থেকে হয় ওগুলোতে সাধারণত ফল আসতে অনেক বেশি সময় লাগে, 5 থেকে 10 বছরও লেগে যায়। তো এগুলো যেহেতু গ্রাফটিং করা, এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে ছোট থেকেই ফল এবং ফুল আসতে শুরু করেছে, যা দেখে খুবই সুন্দর লাগে। আর এগুলো আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এই কালেকশনগুলো রাখতে পারেন। তো আজকে এই গাছটি আমরা আমাদের ড্রামে সেট আপ করবো আমাদের ছাদ বাগানে, তো যার জন্য নিয়ে আসা। তো আপনারা দেখতে পাচ্ছেন আগে ফার্স্টে এর যে নিচে যে ইয়েটা থাকে এটাকে আমরা কেটে ফেলবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফার্স্টেই আমাদের গাছের গোড়ায় যেই ব্যাগটা ছিল লাগানো সেটাকে আমরা খুলে নিয়েছি এবং এখানে যে মাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেভাবে প্রস্তুত করা এবং এই মাটিতে কিন্তু সকল প্রকার পুষ্টি উপাদানই থাকে। আর এখানে কিন্তু এই গাছের যেই রুটগুলো বা শিকড়গুলো যেগুলো থাকে সেখানে এটার মধ্যেই থাকে। তো এই মাটিগুলোকে কখনোই নষ্ট করা যাবে না। আপনারা যারা আমাদের কাছ থেকে গাছ নেন তারাও এই বিষয়টা খুবই সাবধানতার সাথে করবেন। এর নিচে যে প্যাকেটটা থাকে সেটা খুবই সাবধানতার সাথে ধারালো ছুরি অথবা ব্লেড দিয়ে কেটে বস্তাটাকে সরিয়ে দিয়ে বা যে টবে থাকে সেটাকে সরিয়ে দিয়ে তারপরে এটাকে কিন্তু আলাদা করে নিতে হবে। নিয়ে আপনার হচ্ছে যেখানে রোপণ করবেন সেই জায়গাটা আগেই প্রস্তুতি করে নেবেন। যে এই যে এটা আমরা আগে প্রস্তুত করে নিয়েছি। সাধারণত আমরা এখানে আমাদের এই বারো মাসে যে থাই কদবেল সেটাকে আমরা এখানে রোপণ করব। তো এখানের মাটিটাকে আপনাকে অবশ্যই গাছের গোড়ায় রাখতেই হবে, কারণ এখানে সকল প্রকার গাছের যে শিকড় এতদিনে হয়েছে সেগুলো এখানেই থাকে। তো আমাদের প্রতিটা চারা নার্সারি যেগুলো চারা রয়েছে সেগুলো এভাবেই থাকে। তো দেখতে থাকুন।
গাছটা কিন্তু খুবই সুন্দরভাবে মাটিগুলো লেগে থাকে গাছের গোড়ায়। এই যে, আপনারা অবশ্যই এই মাটিটাকে ফেলে দিবেন না, এটাকে রাখবেন, কারণ এই মাটির সাথে এই গাছের শিকড়গুলো থাকে, লেগে থাকে। তো আমরা এটাকে উঠানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলো গ্রাফটিং করা গাছ, যার জন্য অতি দ্রুত ফল চলে আসে। এই যে একেবারে কিন্তু শিকড়ে পরিপূর্ণ পুরো গাছটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের দিকে কিন্তু প্রচুর শিকড় আছে এই গাছে। একেবারে এভাবে গাছটাকে যে বস্তা বা যে টবে থাকে সেখান থেকে খসিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনি যেখানে রোপণ করতে চান সেখানে কিন্তু এই গাছটাকে একেবারে মিডিল বরাবর, আপনি যে টবে রোপণ করবেন সেই টবের মিডিল বরাবর এটাকে প্লেস করতে হবে। তো আমরা সেটাই করছি এবং আমরা ফার্স্টে মাটিটাকে কিন্তু প্রস্তুত করে নিয়েছি, যেহেতু এখানে আমরা গাছটা রোপণ করব। এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের জৈব সার মিশ্রিত মাটি এবং এখানে কিন্তু সকল প্রকার উপাদানগুলো আছে গাছের জন্য প্রয়োজনীয়। তো আমরা এভাবে আমাদের ছাদে গাছগুলোকে টবে রোপণ করি। এই যে গাছের গোড়ায় যে মাটিগুলো ছিল সেগুলো কিন্তু আমরা রেখে দিয়েছি এবং এই যে সুন্দরভাবে আমরা একেবারে মাঝ বরাবর মিডিল পয়েন্টে এটাকে প্লেস করে দিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন একেবারে মাঝ বরাবর। তারপরে এখানে যে সাপোর্টটা আছে, আপনারা অবশ্যই এই সাপোর্টটা যদি পুরানা হয় সেক্ষেত্রে সাপোর্টটা চেঞ্জ করে দিবেন। আমরা সাধারণত গাছের সাথে সাপোর্ট দিয়ে দিই যখন প্যাকেটিং করি তখন, তো আমরা এই সাপোর্টটাকেও চেঞ্জ করে ফেলবো। তো আমরা এই যে গাছের গোড়ায় হালকাভাবে মাটিগুলো দিয়ে দিচ্ছি, যে মাটিগুলো আমার গাছের গোড়ায় ছিল সেগুলোই আমরা দিয়ে দিব এখানে, যেন সকল প্রকার পুষ্টি উপাদান গাছের যেগুলো প্রয়োজন সেগুলো পেয়ে যায় সঠিকভাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সকল প্রকার নার্সারি চারা নিতে অবশ্যই আমাদের নিউ এগ্রোর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।